কেন আপনার তাহলে কোনো দোষ নাই যাকে পাঁচ বছর ধরে ভালোবেসছি যাকে আমার জীবন চিন্তা বেশি বিশ্বাস করেছি সেই তোমাকে ধোকা দিয়েছে আসছি বেশি লেট করিস নি সাড়ে দশটা বেজে গেছে ঠিক আছে ঠিক আছে যা কিলা শুরু হওয়ার আগে আমি পৌঁছে যাব চলো আমার জামা কাপড় সব ব্যাগে ভরে নিয়েছি আর একবার ভালো করে ভেবে দেখো তোমার আব্বা মা ভাই বোন সবাইকে ছেড়ে থাকতে পারবো তো হ্যাঁ পারবো তোমার জন্য আমি পুরো পৃথিবী ছাড়তে পারবো কিন্তু তোমাকে ছেড়ে অন্য কোনো জিনিসের বিয়ে করতে পারবো না হয় মাত্র আমি চার দিন বাকি আছি তুমি যত তাড়াতাড়ি পারো আমাকে এঁকে দিকে চলো ভীষণ ভয় লাগে জানো মাঝপথে তুমি আমার হাত ছেড়ে দিয়ে চলে যাবো না তো না মরে গেলেও না যতই ঝড় তুপান আসুক কথা দিলাম আমার শেষ নিঃশ্বাস পর্যন্ত আমি তোমারই থাকি Sim, vai!

আমাকে বলবেনি বলছো তো কিছু হয়নি মাই চোখে বাকি দিবি আশা পর থেকে দেখছি মন মন ঘুরে ঘুরে বেড়াচ্ছি মুখে একটু হাসি নাই শর্মা সাথে তোর কি কোনো ঝামেলা হইছে কি হলো বল ও কিছু কিছু বলিছে ও বলো আমার ছেলে তো মানুষ ওকে হাজার বার করে বারণ করল প্রেম করি বি করিস নি বা প্রেম করি বি করিস নি প্রেম করি বি করি কেউ সুখী হয় না আমার কথা শুনলো নাকি সেই তো যে তুই বি বিনা দিলে বিশ খাবে গলায় দড়ি দেবে দাও পাঁচ মিনিট দাও আমি যাচ্ছি আসতে বাপ মার কোনো আটনি আছে নাকি স্বামী থাকবে বিদেশে আর অন্য ছেলের সাথে ঘুরে ঘুরে বেড়াবে লাও ওখানে গিয়ে যেন কোনো ঝামেলা করো না

আব্বা মর কথাটা শোনো আব্বা আব্বা এই সময় আমার মা ফোন করছিলেন হ্যালো জানো না নাকি স্কুলে রেজাল্ট দিতে এসছি কদিন যায় রেজাল্ট দিতে সেদিন গালি সেদিন পাইনি ঠিক আছে লেলি তারে তোর বাড়ি আই কেনে তোর শ্বশুর নিতে এসছে নিতে এসে বারণ কর দিবা আমি তোমাদেরকে বলিনি নাকি আমার ভাত খাবো না আর আমি ওসব কিছু বলতে পারবো না তুই এসে বল বৌমা কি বলছ বল দেখি আমাকে দেন হ্যাঁ সালমা কখন আসবা মা হ্যাঁ আমি তোমাকে নিতে এসছি বাবু বাড়ি চলে এসছে যে বাড়ি চলে এসছে তো আমি কি করব আমি আপনার ছেলে ভাত খাবো না হে সব তুমি কি বলছো মা স্বামী স্ত্রীর মধ্যে একটু ঝামেলা হতেই পারে তাই বলে ভাত খাবো না বললে হবে টনিকি কিছু বলিস তোমাকে ও আর কোনো দোষ থাকলে বলো মেরে ঠ্যাং ভেঙে দেব ও আবার কি দোষ করবে যে স্বামী বয়স সকালে পূরণ করতে পারে না সে আমার দরকার নেই আপনার ছেলেকে সৈকত দিক বিলবেন আমি আর আপনার ছেলে ভাত খাবো না রাখছি হ্যালো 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 বৌমা ফোনটা মনে কেটে গেল বোন আর একবার ফোনটা লাগিয়ে দেন না ছেড়ে দেন ভাই মেয়ে যখন যেতে যাচ্ছে না আপনার ছেলেকে বলেন গা ছাড়ছুর করে নিতে চোর করি তা সংসার করানো যায় না এই সামেত চ আর একবার বউ আমাকে ফোনটা লাগিয়ে দিলে হতো না কি বারবার বাবা মনে যাচ্ছি ওরা বলছে তো রিভোর্স দিয়ে দেবো দেশে কি মেয়েদের অভাব নাকি চ অতি ভালো মেয়ের সাথে সেলিব্রিটি দেবো ভালো মেয়ের সাথে বিদেবে ওই ভিখারি বাড়িতে থেকে মেয়ে দেবে কি দেখ গা গলা থেকে কাটাটা নাম নিলু এই সাথে সালমি স্কুল থেকে আসলে বলে দিস ডিভোর্স পেপারটা পাঠিয়ে দিতে আর কোন স্কুল মাস্টারের সাথে প্রেম করছে

আমার ছেলেকে সকালের কিছু পূরণ করতে পারে না তার ওরা ডিভোর্স চাইছে

একটোর মেরে میری ফেলতে মুন্ডেছে সব সোম উল্টো পাল্টা কাজ ও তো কি করব তাই বল নানীদের বাড়ি যা ওই গ্রামে ভালো একটা গায়নের ডাক্তার আছে ওখানে কি দেখি লাগা আশেপাশে দেখাইতে কি কেউ জানি ফেললে পরে দূর নাম হবে ঠিক আছে লেন একা ইসো তোমার হাজবেন্ড আসেনি না এই হলো ছেলেদের দোষ বিহী প্রথম প্রথম দু ছ মাস খুব ভালোবাসবি একাদ বছর হয়ে গেলে সব ভালোবাসা হারিয়ে যায় ছয় নম্বর বিশ্বাস আমি ভিতরে আসুন আপনার কয় নাম্বার আমার ডাক্তার দেখানো হয়ে গেছে আমার স্বামী ওষুধ আসতে গেছে ও আসলেই চলে যাবো ও আপনি আর আপনার হাজবেন্ড এসছেন হ্যাঁ ও আমার অনেক কেয়ার করে কোনো অসুবিধা হতে দেয় না এক মাসে দুবার ডাক্তার দেখাতে এলাম ও দুবারই আমার সাথে এসেছি সাত নাম্বার সালমা খাতুন ইহা আমি আরে আস্তে আস্তে তুমি পারবা একাজিতে হ্যাঁ চলো আমি শুধু তোমার সাথে যাচ্ছি কোনো অসুবিধা নেই গ্যাসের কারণে বমি হচ্ছিলো ওহলেবি প্রেগন্যান্ট না আরে না না আর তোমার শইলে রক্তের ঘাটতি আছে খাওয়া দাওয়াটা মেইনটেইন করবে আর দুটো দেশে ট্যাবলেট লিখে দিলাম খালি পেটে খেয়ে নেবে ঠিক আছে তুমি তুমি আমার হাজবেন্ডকে চেনো নাকি হ্যাঁ ও আমার স্কুলের পড়ে এখানে কি ব্যাপার তুমি জানো না আমি এখানে কিনে এসেছি ও এই সেদিন প্যাটে ব্যথা হলে ছুটি নিলে তার জন্য না হে থাকো এ চলো চলো আমাদের আবার লেটেস আছে চালাও আমার কাছ থেকে তোমার কিছু পাওনা আছে সেটা নেবে না

সব শেষ হয়ে গেল রে আমি পাপ করেছি আমি অনেক বড় পাপ করেছি আল্লাহ আমাকে বাপে সাজা দিয়েছে আমার সব শেষ গেল গেল কাদিসনি এখনও কিচ্ছু শেষ হয়নি তুই তো এখনো ডিভোর্স পেপার পাঠাসনি টনিকে অনেকে সব খুলি ভুল আমার বিশ্বাস ও তোকে ফিরে নেবে দাঁড় ভুল ও সে আমি যে করেছি

বলেন সালমা কে সালমার নামে একটা পার্সেল আছে পার্সেল সালমা তোর নামে একটা পার্সেল আছে বাইরে আয় ও দেখি এখানে একটা সই করি দেন আমার সাথে না তোমাকে তাই দিলাম তুমি আজ মুক্ত আমাকে ছেড়ে যদি তুমি সুখে থাকো আমি খুশি তোমার সুখের পথে হয়ে দাঁড়াবো না কাটা তুমি ভালো থেকো আর হ্যাঁ তোমার এই পাগল প্রেমিকের তো লাখ লাখ টাকা ছিল না তবুও ইচ্ছা ছিল বইয়ের শখ পূরণ করার তাই আমি বিদেশে গিয়েছিলাম এই জানো আমি দিন রাত পরিশ্রম করে আমার জানের শখের জিনিসটা কিনেও ফেলেছি কিন্তু নিহতের কি খেলা দেখো যা শখ পূরণ করতে বিদেশে গিয়েছিলাম এসে দেখি তাকে হারিয়ে ফেলেছি তাই তার শখের জিনিসটা তার কাছেই পৌঁছে দিলাম চাইনি গো আমি শুধু তোমাকে চাই